আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Shahjalal S S engineering garden, Sylhet, Dakshin Surma, Chandipur, Pirojpur. আমরা এই মুহূর্তে আপনাদের সুন্দর একটি লাশের খাটিয়া কমপ্লিট করে দেখালাম। এই খাটিয়াটি চলে যাবে নবীগঞ্জ। আমার এক প্রবাসী ভাই অনলাইনে অর্ডার করেছেন। যারা আমার এই ভিডিওটা দেশের বাহির থেকে দেখতেছেন, যারা বিদেশ থেকে দেখতেছেন, তারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এই এই খাটিয়াটা ঢাকনা সহ আপনার আঠাশ হাজার টাকা, ঢাকনা সহ আপনার আঠাশ হাজার টাকা মাত্র। এটা দুই ইঞ্চি রাউন্ড পাইপ, লম্বায় তেরো ফুট, সম্পূর্ণ গোল্ডেনের কারুকাজ করা। খুব স্মুথভাবে আপনার ফিনিশিং করা হয়েছে, খুবই স্মুথ, দেখতে এত সুন্দর লাগছে বলার ভাষা নেই। এটা দুপাল্লা সিস্টেমের খাটিয়া। হ্যাঁ, ডাকনাটা উঠাও তো। হুম, এবার দেখাও, দুই পাল্লা নিচে নামা, পাল্লা দুইটা খুলো। আপনারা লাশ বহন করার পরে দুই দিক থেকে আপনারা যে ইচ্ছে মতো যে পাশে মনে হয় ও পাশ থেকে আপনারা লাশটা নামিয়ে নামিয়ে নিতে পারবেন। খুবই স্মুথভাবে কাজ করা হয়েছে এবং লাশ নেওয়ার পর যেন খাটিয়াটা আর উল্টোভাবে ঘোরানো না লাগে সেজন্য সহজভাবে আপনারা লাশ কবরে নামিয়ে নিতে পারবেন। এটা ঢাকনা সহ আপনার আঠাইশ হাজার টাকা। আর সিলেটের ভিতরে হলে আপনার পরিবহন খরচ ফ্রি। সিলেটের ভিতরে হলে পরিবহন খরচ ফ্রি, সিলেট বিভাগের ভিতরে হলে পরিবহন খরচ ফ্রি।